নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব সম্পূর্ণ নিরামিষ সিমের পাতুরি, যেটা শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। সিমের পাতুরি তৈরি করার জন্য আমি এখানে 400 গ্রাম সিম নিয়েছি। সবার প্রথমে সিমের দুই প্রান্ত অল্প অল্প কেটে এর শিরাটাকে এভাবে ফেলে দেব। তারপর সিমটাকে অর্ধেক টুকরো করে কেটে নেব। এইভাবে আমি সমস্ত সিম অর্ধেক টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর সিমের থেকে বেশ অনেকগুলো কিন্তু শিরা বেরিয়েছে, এই দেখুন, এগুলোকেও কেটে বাদ দিয়েছি। এরপর এর মধ্যে দেব অল্প লবণ আর দেব অল্প হলুদের গুঁড়ো। তারপর এই লবণ আর হলুদের গুঁড়ো সিমগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর আমি এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেব। আর এই সময় একটা মশলা বেটে নেব। এখানে মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে নিচ্ছি 2 চামচ সর্ষে। আমি এখানে হলুদ সর্ষে এবং কালো সর্ষে দুটোই নিয়েছি। আর দিচ্ছি 2 চামচ পোস্ত। প্রথমে এটাকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি অল্প লবণ, দুটো কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে জল দিয়ে এটাকে মিহিভাবে বেটে নেব। এই দেখুন, সর্ষে পোস্তর পেস্ট তৈরি হয়ে গেছে। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা সিমগুলোকে ছেড়ে দেব। তারপর মিডিয়াম আঁচে সিমগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। মিডিয়াম আঁচে বারবার নাড়াচাড়া করে আমি সিমগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন, সিমগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি এই সিমগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিচ্ছি আরও অল্প পরিমাণে সর্ষের তেল। ফোড়নের জন্য দিচ্ছি অল্প কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে সর্ষে পোস্তর পেস্টটাকে ঢেলে দিলাম। অল্প একটু জলও এর মধ্যে দিলাম। তারপর মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প সামান্য চিনি। তারপর মশলাটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এই দেখুন, মশলার উপরে তেল ভেসে উঠেছে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা সিমগুলোকে ছেড়ে দেব। তারপর মশলার সঙ্গে সিমটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এরপর আমি এর মধ্যে দেব পরিমাণ মতো জল। তারপর আবার একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। গ্রেভিটা ভালোভাবে ফুটে ওঠার পর আমি গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যাতে সিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। সিমগুলো কিন্তু আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব, যাতে গ্রেভিটা একটু মাখো মাখো হয়ে যায়। এই দেখুন, সিমের পাতুরি আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে আমি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে এই সিমের পাতুরি খেতে কিন্তু দারুণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।